মনীষী পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস সোমবার খড়িবাড়ি থানঝঝোড়া মোর সংলগ্ন এলাকায় ঠাকুর পঞ্চানন সংঘের উদ্যোগে পালিত হলো মনীষী পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস এদিন মনীষী পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যধান পুষ্প অর্ঘ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন সংগঠনের সদস্যরা পরে বিভিন্ন এলাকা থেকে আগত সংগঠনের নেতারা পঞ্চানন বর্মার জীবন নিয়ে বক্তব্য রাখেন সংগঠনের পরিচিত সিংহ বলেন রায় সাহেব মনীষী পঞ্চনন বর্মা আমাদের জাতির জনক আর তা দেখানোর প্রতি আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই অনুষ্ঠান সাদা তিরোধন তিরোধান দিবস উপলক্ষে মূর্তিতে মাল্যদান শ্রদ্ধাঞ্জলি এই স্লোগান এই দিনে কি বার্তা দিতে যাবে বার্তা আমরা এটা দিতে চাই রায় সাহেব মনীষী পঞ্চানন আমাদের জাতির জনক আমরা বলি তাদের অনেক কুসংস্কার থেকে মুক্ত করেছেন আমরা চাই যে তার এই সমাজকে লক্ষ্য করে যার ভাবনা ছিল যা যা চিন্তাভাবনা ছিল আমরা যেন তার আদর্শে এগিয়ে যেতে পারি এটাই আমি আমাদের সমাজকে আমরা বার্তা দিতে চাই আপনার নাম পঞ্জিত নমস্কার আমার নাম হিরেনচন্দ্র রায় রায় সাহেব ঠাকুর পঞ্চানন ঠাকুরের আমাদের এইবার নব্বইতম শিরোধান দিবস তো আমরা ছোট্ট করেই শুধু মাল্যদান করলাম আমাদের যেটা রায় সাহেব ঠাকুর পঞ্চাননের লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো আগামী পহেলা ফাল্গুন পহেলা ফাল্গুন মনীষী রায় ঠাকুর পঞ্চাননের জন্মতিথি আর ওই তিথিতে আমাদের রায় ঠাকুর পঞ্চাননের জীবনী এবং আমাদের কান্তাপুরি জনজাতির সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা ওরে মধ্যে তুলে ধরব তো আজকে যেটা আমরা তীরোদান দিবস করলাম এটা শুধু আমরা ছোট্ট করেই করলাম কারণ এটাকে আমাদের করতেই হবে সব জায়গায় জাক ভাবে পালিত হচ্ছে আপনাদের এখানে দেখা গেলো মাল্যদান দিয়ে সীমাবদ্ধ কেন হ্যাঁ এটা অ্যাকচুয়ালি হলো এটা তো হলো আমাদের মৃত্যু দিবস মৃত্যু দিবসে কেউ দেখবো না খুব কম লোকই করে হ্যাঁ যে মৃত্যু দিবসে কোনো নাচ গান এটা আমাদের স্মরণীয় নয় হ্যাঁ নাচ গান এটা করার আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য মনীষী পঞ্চাননের যেমন সাতাইশে মাঘ আছে পয়লা ফাল্গুন আছে আমরা তিন দিন চার দিন আমরা প্রোগ্রাম করে যেতে পারি কিন্তু তীরোধান দিবসে এটা নাচ গানের দিন আমাদের নয় এটা আমাদের শোভের দিন কান্থাপুরি জনদার আপনার নাম আমার নাম হিরেনচন্দ্র চন্দ্র রায় আমি রায় সাহেব ঠাকুর পঞ্চানন সংগঠনের একজন এক সদস্য ধন্যবাদ